এই যে বিশাল চাপ।
হ্যাঁ, বিশাল চাপ নিয়ে আছে। এখানে তো জাল মারা রিস্কি গো, যদি জাল মারার পরে চাপ পড়ে তাহলে আবার জাল তুলতে খুব কষ্ট হবে।
হ্যাঁ,
আগে মারো, আগে মারো, আগে আগে ঘনে আগে ঘনে আগে ঘনে যে জলের আগে হতে।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে জাল পড়লো।
ধার দিত মান্য।
পেছনে বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে, বৃষ্টি চলে আসবে অল্পক্ষণের মধ্যে।
ধার দিলে যে মাটির বাড়ি খালি এই শ্যামার জন্য এইভাবে বাড়ি সুন্দর সেন্ট্রালাইজ হচ্ছে মাছ ধরতে।
এদিকেও নদীতে তীব্র স্রোত।
পলিথিন আছে?
দেখুন আছে না একটা মানুষ
ওই এই যে বাঁশপাতা আছে,
হ্যাঁ
মাথায় পড়ে দেবো।
হ্যাঁ, দেখি তো আমার দুটো একটা আছে নাকি দেখি।
জালের ভিতরেও আছে বাঁশপাতা, আরো আছে, এই যে এদিকে আছে বাঁশপাতা,
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। এই মাছগুলো খেতে সুস্বাদু এবং দামি মাছ। বৃষ্টি পড়া শুরু হয়েছে, জাল মারার জন্য জেলে প্রস্তুত। অনেক সুন্দরভাবে জাল পড়লো।
তুলো।
থেকে আমার গেঞ্জি খুলে মাথায়
আছে।
আছে মনে হয়, দেখলাম। নদীর অবস্থা দেখুন, কি স্রোত, এত কিনারাই উদলি মাদলি করছে এখানে। আর এই যে এই থেকে নিচে নামলাম, মামা উপরে খালয় ধরে আছে। নদীর ভাঙ্গন। আব্দুল্লাহ খালয় নিয়ে উপর দিয়ে আসো মামা, খালয়টা নিয়ে উপর দিয়ে আসো। এখন দাঁড়িয়ে থাকো।
কি পারবে? দাও দাও দাও।
বাঘের বাচ্চা,
গরু বাগার গেল কোন দিকে ও?
আর মা আশাবাদ দিয়ে সাওয়ালেক পাঠাইছে।
হ্যাঁ, বড় দেখে ওঠে
হুম।
মা আশাবাদ দিয়ে সাওয়ালেক পাঠাইছে।
মাংস বাঘের বাচ্চা।
এবার কিছু বাঁশপাতা এসেছে। ও, এটা পিয়ালি আব্দুল্লাহর হাতে
উল্টি
মাথা ঢুকাই দিছে। ধরে টান মারেন, বাড়া আসুক। খায় একদম পেট লোড করে রাখে। এখন তো আর বড় হওয়ার সমাজে খুব তাড়াতাড়ি বাড়বে এখন, তাই না?
তেল দিন।